তো কপালটাই খারাপ, এই মৌচাকের হলো ড্রোন শট নিতে যেয়ে সার্কেল শট নিতে গেছি, এই যে এই গাছের পাতা নাই তো ড্রোনটা অটোমেটিক বাইপাস করতে যেয়ে এলো ওইগুলোর সাথে বাইজা পড়ছে। কপাল ভালো, হ্যাঁ যে একদম না ওই যে নিচে পড়ছে, মানে বেশি উপরে ছিল না ড্রোন, পাখা টাখা ভেঙে গেছে।
ভাই যা কি পাকাই পড়ছে না, পাখা চেঞ্জ করা লাগবে না।
হ্যাঁ এটা চেঞ্জ করা লাগবো, এটা বেশি আঘাত হয়েছে।
এই যে
হ্যাঁ কিন্তু মূল ডানা টানা ভাঙে নাই।
এখানে ফাইটে গেছে, এই যে প্লাস্টিক ফাইটে গেছে। এই
হ্যাঁ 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 ওই গাছের ডালের সাথে পাচ্ছে, এখনও চলতেছে।
যে ই তাহলে এটা
তো টিস্যু অনেক পরিষ্কার করি, এটা বন্ধ করা লাগবো দাঁড়া।
আমার শব্দ করে গে
হুম এটা বস কর, ভুলে গেছ না?
বুঝলে না কে
মূল বডিতে আঘাত লাগে নাই, যা আঘাত লাগছে এলো পাখায়।
যা লাগছে পাখা পাখা, এই যে ক্যামেরা তো খাইছে না একটা না একটা
আচ্ছা মুছে মুছে নিই, তারপর আপনাদেরকে দেখাই যে এটা ঠিক আছে কিনা। এর মধ্যে আপনারা যে হলুদ হলুদ স্পট দেখতেছেন এগুলো হচ্ছে যে মৌমাছি, এটারে বাজ পাখি মনে করে হলো মৌমাছি অ্যাটাক করছিল, তো ওইটার কারণে মনে হয় সেন্সর কাজ করে নাই। এবং ওই যে দু একটা মৌমাছি মনে হয় ই হয়েছে, ওই যে আঠা আঠা,
মরে গেছে না।
সম্ভবত মরতে পারে। ব্যাগের ভিতরে এক্সট্রা পাখা আছে, পাখা অবশ্য এর আগে একবার এক সেট চেঞ্জ করছিলাম, না আরও এক সেট করে আছে কিনা নাহলে কিনতে হবে।
এই যে এটা তো
এটা আগের, অবশ্য বর্তমানের চেয়ে আগেরটার কোয়ালিটি ভালো।
মুসলিম পানি দিয়ে
মুছে খারাপ, পাখা খুলে খুলে দিই, এটা পুরোটাই বাদ।
যখন পড়ে গেছে তখন কাউকে ভিডিও হইতেছে না, ইয়ে
খেয়াল করছি না, আমি আছি আমার ড্রোনের চিন্তায়।
লাগছে না।
লাগবো তো, আর বেশি ক্ষতি হয়েছে কোনটা? এইটা,
এই যেটাও না ফাটিয়ে ফেলেছে নিজে, এটাও
এইটাই লাস্ট সেট। এখন আবার কিনে আনতে হইব।
পাওয়া যায় নেক্সটটা।
হুম পা তো যাই, সব লাগে দেখা লাগবো যে চলে কিনা।
বুঝলাম না, এর আগে কখনো আমার এই ড্রোন এই পর্যায়ে যায় নাই, কি জন্য এবার গেল বুঝলাম না। নর্মালি সামনে যদি কোনো ডালপালা বাজে ও থাইমা যায়, সেটিংসে কোনো চেঞ্জ করছে কিনা দেখা লাগবো। কি বাইপাস করার চেষ্টা করছে নাকি বাইপাস করার চেষ্টা করলে হলো দুর্ঘটনা ঘটে, আর যদি সরাসরি থাইমা যেত তাহলে আর মানে এই ঘটনা ঘটতো না।
ঘটে না।
তো এটার একটা সেটিংস আছে, হ্যাঁ, যদি চলার পথে এরকম কোনো কিছু বাইজা যায় আপনি চাইলে ওটার বাইপাস করাইতে পারবেন, অথবা একবারে থামাই। ও এই যে এটার ই খুলে গেছে,
ও নেই তাহলে পাওয়া যাব।
বুঝছত না?
হ্যাঁ, এই যে প্লাস্টিক।
এই যে এই যে এই যে একটা ইয়ে প্লাস্টিকের এই যে একটা ইয়েটা খুলে গেছে গা, ওটা এখন উনি খুঁজে পাওয়া যাবো ওই নিম গাছতলা,
আমি গেতাছি যে এখন।
বুঝছস নাকি?
হ্যাঁ বুঝছি, যে প্লাস্টিক থাকে, এই যে এই ছোট্ট প্লাস্টিক একটু, ওই যে একটু স্টিলটার মতো।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটু সেটার মতো মানে ল্যান্ডিং গিয়ার আর কি, ওটার ওটা ভেঙে গেছে, পড়ার সময় আমরা নিচে পড়ছে।
হ্যাঁ বুঝছি। এই সাইডে তো বেশি হয়েছে, এই যে এনে খাইছে, এনে আর এলো, এনে তো বেশি খাইছে, তাই না?
হ্যাঁ না না একবারে এই এইটার গোড়ায়, এটা গোড়ায়, কিন্তু আমার মনে হয় না তুই খুঁজে পাবি।
এই করুম নি
এই গেছে একদম গোড়ায়। তাহলে যা ব্যাটারি নিয়ে গা, ঠিক আছে, আর ওটা খুঁজে গা। এনে না তো এন দেখোস তাসা, আমি ড্রোন পাইছি হলো
একটাও না।
এই যে তো
এই যে এনে পাইছি, এনে
ও তো দূর তো যাই নাই কে
উনে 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 পড়া চাল, এই যে এই যে কলা গাছের নিচে।
ধরেন
আর এনে যে অন্ধকার এনে পাবি কেমনে? সিটটা মিটটা ওটা মনে কর যে গাছের সাথে বাইজে
কতটুকু
কেমনে কমু তোরে, এমন তো না যে জায়গায় পড়ছে উনি পড়ে রয়েছে।
গাছে হতে পারে সেটটা বাতে,
ছোট্ট ওই যে কালো কালারের প্লাস্টিকের একটা ই, ওটা না হইলেও মনে হয় না সমস্যা হবো। যা ব্যাটারি নিয়ে গা, ড্রোন উড়িয়ে দেখি
আর এমনি পাইলে সব জানো
পাইলে ওটা তো মনে হয় ভেঙে গেছে।
লাগান না আঠা দিয়ে
ওটা হলো ড্রোনটা যখন নিচে নামামো তখন সমানভাবে বসতো আর কি। আয় আরও তো দুর্ঘটনা করতে পারতো, ভেঙে একদম খান খান হয়ে যেতে পারতো, পানিতেও তো পড়ে যেতে পারতো। তো সেই হিসেবে আল্লাহ বাঁচাইছে সম্ভবত। পাইছা তুই তো ভালোই রে,
আগে দেখে হওয়া পাওয়া গেছে যে তাই ভালো ভাঙে নাই।
না ভাঙছে, ওজন থেকে সুইটা গেছে ওটা ভাঙ।
ভাঙছে। সুপারগুলো আছে না করে
সুপার গোল আগে দেন এম্বা লাগে নাকি? এম্বা লাগলে আর সুপার গোল
না, এমবা তো লাগবো না, এটা বুঝাই দিতেছে। ওই যে এই যেগুলা ভেঙে গেছে।
যে তিন এ হ
না রে তুই তো লক্ষ্মী আছত না।
তাহলে আমার অর্ধেক দিয়ে দেন কাইটে।
নিয়ে যা, পুরোটাই নিয়ে যা, নিয়ে যা, ওই যে কি কয় সুপার গ্লু আর ব্যাটারি নিয়ে যা।
ব্যাটারি।
তো প্রাথমিক ক্ষয়ক্ষতি পাখনাগুলা আর একটা পায়ের প্যাড, এই যে এইভাবে থাকবে, হয়তো ভেঙে গেছে, এটা আটা দিয়ে লাগাইতে হবে। আটা দিয়ে একবারে লাগিয়ে দিলেই সুন্দর মতো লাগে থাকবো। এই রে খুদা, না আহি নে, ওই ওই
তাড়াতাড়ি তাড়াতাড়ি, রাত জানে না কেন যায়।
ও বাবা, আতিতে লেগে গেছে। এ এ
বললাম যে
ও মা মা মা, হাতে লেগে গেছে। বিসমিল্লাহ। কি দেখ মৌমাছি তো জ্বালা গেছে না, ঠিক আছে না?
হ্যাঁ।
এ ধর, দেখ আলহামদুলিল্লাহ তেমন মেজর কোনো সমস্যা হয়নি। তো মোটামুটি মিনিট বিশেকের মতো ড্রোন উড়াইলাম, যদিও ভাবে কোনো পার্টিকুলার শট নেওয়া হয়নি, জাস্ট চেক করার জন্য সব ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ সোফার ঠিক আছে, এখন অটোমেটিক বাড়ির দিকে আসতেছে। বাড়ির মৌচাকটা অনেক বড় হয়ে গেছে, তো এই যে মৌচাকে এসে অ্যাটাক শুরু করে দিছে, এটারে বাস পাখি মনে করে, তো ওরে কামড়াইতে যায় আমাদের কামড়াবে। যাক আলহামদুলিল্লাহ টেস্টে সফল। ড্রোনটা মোটামুটি আমার ভালোই সার্ভিস দিছে। তো এটা ছাড়াও আর একটা ড্রোন আছে, হ্যাঁ। আর আমি মনে করি দেশের প্রয়োজনে এরকম ড্রোন বর্তমানে প্রতি গ্রামে গ্রামে থাকা উচিত। ড্রোন দিয়ে কি করা যায় সেটা তো আপনারা রাশিয়া আর ইউক্রেনের ইয়েতে দেখছেন, হ্যাঁ। তো যদি কখনো দেশের প্রয়োজন পড়ে ড্রোন সহ আমি হাজির হয়ে যাবো ইনশাল্লাহ।
তবে সেটার আগে আরেকটু দক্ষ অপারেটর হইতে হবে। আসলে আমি ওইভাবে ড্রোন শট ভিডিওতে ব্যবহার করি না, খুব কম, যার জন্য অত চালানো হয় না। ওই যে মৌমাছি কিন্তু আমার অ্যাটাক করার চেষ্টা করতেছে। যাও। যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ব্যাক করে সম্ভব ব্যাক টানো। ড্রোনের পা খুঁজে দিছ, তাতে খুব খুশি হয়েছি, প্রশংসা করলাম, তাই না? আর ওটা নিয়ে কি করুম?
ওটা আপনি খালা দেবেন আনসাল, আমি নিবার কইছি নাই নাই কে।
আমার খায় তুমি কানি গানসাল,
আমি কি কইছি নিয়ে আয়? আমি কি কইছি?
তুমি রাগ করে হ্যাঁ না খেয়ে বিল্ডিংয়ে বয়ে থাকবা, তোমার পিছে পিছে খিচুড়ি এনে দিব দুই দিন আগে, ঠিক আছে?
আমি কি কইছি আর খামো? আমি কি কইছি?
সেই খিচুড়ি তুমি না খাইয়া এনে হুরা দিবে, তাও আমার খালা তো না নেবো।
আপনার আপনি আপনার বোনের কে আমি আনবার কইছি, আনবার কই নাই কে?
আমার বুইনেরে তো আমি আমি কয়ে পাঠাইছি যে
তাই তুই কইয়া পাঠাইছি না, আমিও তো কইছি যে নিয়ে যা, তো নিল না কে?
না, এরপরে কয়দিন গেছে অরিনো নো তুই নিয়ে পারবি না।
না।
ভালো হইস, ভালো হইতে পয়সা লাগে না, বুঝছত না?